নিপা ভাইরাসের উপসর্গ নিয়ে বেলেঘাটা আইডি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের ভর্তির খবরটি উদ্বেগের। সাধারণ মানুষের সচেতনতার জন্য এই ভাইরাস সম্পর্কে কিছু জরুরি তথ্য নিচে দেওয়া হল। নিপা ভাইরাস এনআইভি কি? এটি একটি প্রাণীবাহিত ভাইরাস, জুনোটিক ভাইরাস, যা মূলত ফ্রুট ব্যাট বা বাদুড়ের মাধ্যমে ছড়ায়। সংক্রমিত পশু বা মানুষের সংস্পর্শ থেকেও এটি ছড়াতে পারে। প্রধান উপসর্গসমূহ। সংক্রমণের শুরুর দিকে সাধারণত নিচের লক্ষণগুলো দেখা যায়: তীব্র জ্বর ও মাথা ব্যথা, পেশিতে ব্যথা এবং বমি বমি ভাব, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট। মারাত্মক পর্যায়ে এনসেফালাইটিস, মস্তিষ্কের প্রদাহ, যা থেকে রোগী অচেতন হয়ে পড়তে পারেন। সংক্রমণ প্রতিরোধে করণীয়। এই ভাইরাস থেকে বাঁচতে সাধারণ কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। এক, কাঁচা খেজুরের রস বর্জন। বাদুড়ের লালা বা মল-মূত্র মিশ্রিত কাঁচা খেজুরের রস পান করা একদম উচিত নয়। দুই, পাখির খাওয়া ফল এড়িয়ে চলা। গাছে থাকা অবস্থায় পাখি বা বাদুড়ে খাওয়া বা ঠোকরানো ফল, যেমন আম, লিচু, পেয়ারা খাবেন না। তিন, ফল ধুয়ে খাওয়া। যে কোনো ফল খাওয়ার আগে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন। চার, অসুস্থ পশুর সংস্পর্শ ত্যাগ। বিশেষ করে অসুস্থ শূকর বা বাদুড়ের সংস্পর্শ থেকে দূরে থাকুন। পাঁচ, ব্যক্তিগত সুরক্ষা। আক্রান্ত রোগীর সেবা করার সময় মাস্ক ও গ্লাভস ব্যবহার করুন এবং নিয়মিত সাবান দিয়ে হাত ধুয়ে নিন। সতর্কবার্তা: নিপা ভাইরাসের কোনো নির্দিষ্ট ভ্যাকসিন বা ওষুধ নেই, তাই প্রতিরোধই হল প্রধান প্রতিকার।